আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আজকে আমি দেখাবো আপনারা ট্রাস্ট ওয়ালেট থেকে বিটগেটে কিভাবে টাকাটা নিয়ে নেবেন। তো এই জন্য আপনাদের বিটগেট এবং ট্রাস্ট ওয়ালেটটা নামিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি এখানে দেখিয়ে দিচ্ছি অলরেডি। তো এই জন্য আপনাকে ফার্স্ট অফ অল আপনার বিটগেট যে ওয়ালেটটা আছে, সরি যে হ্যাঁ বিটগেট ওয়ালেটটা আপনি ডাউনলোড করে নেবেন প্লে স্টোর থেকে। তো দেন ওখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর একটু ওয়েট করবেন, হয়তো ইন্টারনেট স্লো থাকলে একটু দেরিতে আসবে। তো এখন দেখেন আমার কিন্তু এখানে উইড যা ব্যালেন্স আছে তা শো করতেছে। আমার এখানে তেরো ডলার সাতাশ সেন্ট রয়েছে। তো দেখতেই পাচ্ছেন এখানে আমার কত আছে, আপনাদের দেখিয়ে দিলাম। তো এখন নেক্সটে আপনি এখানে এই অ্যাসেট বাটন পাবেন। একবারে নিচে দেখেন কর্নারে অ্যাসেট বাটন, ওখানে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটি ইন্টারফেস শো হবে। তো আপনারা এখান থেকে সিম্পলি আমার যে আমি দেখাচ্ছি আমার ইউএসডিটি, বিজিবি এগুলো রয়েছে, কত কত রয়েছে এখানে শো করতেছে। তো আপনারা যাদের যা আছে তা এখানে দেখতে পারবেন। এবং এখানে টাকা অ্যাড করার জন্য, ডিপোজিট করার জন্য অ্যাড ফান্ড নামে অপশনটাতে ক্লিক করবেন, মানে ট্রাস্ট ওয়ালেট থেকে নিয়ে আসার জন্য অ্যাড ফান্ডে আগে যাবেন। তারপর এখানে ডিপোজিট নামে যে ডিপোজিট ক্রিপ্টো নামে যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করে দিবেন, ডিপোজিট ক্রিপ্টো। তো আমি এখানে ক্লিক করে দিলাম। তো দেখতেই পাচ্ছেন একটু নেটওয়ার্ক স্লোর কারণে একটু দেরি হচ্ছে। তো আপনি এখানে আপনার ট্রাস্ট ওয়ালেটে কিন্তু বিএনবি থাকে, ইউএসডিটিও থাকে। আপনি কি কিসের মাধ্যমে এটা নিতে পারেন? আপনার যদি বিএনবি থাকে তো এখানে বিএনবি সার্চ করবেন, আর যদি ইউএসডিটি থাকে তো এখানে ইউএসডিটি সার্চ করবেন। আপনার ট্রাস্ট ওয়ালেটে কি আছে? আমার ট্রাস্ট ওয়ালেটে বর্তমান বিএনবি আছে। কিছুক্ষণ আগে আমি ইউএসডিটি উইথড্র দিয়েছি, এখন আমি বিএনবি উইথড্র দিব, এজন্য আমি বিএনবি লিখলাম। তো বিএনবিটা লেখার পর আমার ঠিক এরকম একটি ইন্টারফেস শো হয়েছে। তো এই অপশনটি শো হবে এখানে বিএনবি লেখার পর। আপনারা ইউএসডি লিখলেও এখানে টেদার আসবে, টেদারে ক্লিক করবেন। তো বিএনবিতে ক্লিক করলাম, দেখতেই পাচ্ছেন আমাকে একটি কোড দিয়েছে তারা। এই কোডটার এই যে কর্নারে আপনি দেখতে পাচ্ছেন একটা কপি নামে অপশন, ওখানে একটা ক্লিক করে দিয়ে ওটা কপি করে নেবেন, ঠিক আছে। তো যাদের ইউএসডিটি আছে তো তারা এইভাবে ইউএসডিটিটা আগে সিলেক্ট করে নেবেন। আমি একবার দেখিয়ে দিব, এই যে দেখিয়ে দিচ্ছি।
তো এখানে ইউএসডিটি লিখবেন, যাদের ইউএসডিটি ট্রাস্ট ওয়ালেটে আছে তারা এখানে ইউএসডিটি লিখবেন। দেখতেই পাচ্ছেন আমি ইউএসডিটি লিখলাম। তো এখানে এই এরকম একটা ইন্টারফেস শো হয়েছিল। নিচে দেখেন টেদার নামে অপশানটা। তো ইউএসডিটি থাকলে ইউএসডিটি অ্যাড্রেসটা কপি করে নেবেন। আমার বিএনবি আছিল, আমি বিএনবি অ্যাড্রেসটা কপি করে নিয়েছি। তো এখন এখান থেকে বেরিয়ে আসবেন, আর কাজ নেই এখানে। তো আমাদের নেক্সট স্টেপ হলো একটি ট্রাস্ট ওয়ালেট ডাউনলোড করা। আমরা ডাউনলোড করে নিয়েছি, প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তো দেখতেই পাচ্ছেন আমি অ্যাপটি ওপেন করে দিলাম। ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন একটু ওয়েট করতে হবে, কেননা এখানে আপনার যে পাসকোড দিতে হয় পাসকোডটা এখানে কিন্তু আপনার শো করবে না, পাসকোড দিয়ে দিবেন। তো এখানে আমার মাত্র zero point seven nine B N B রয়েছে। উপরে দেখেন বিএনবি স্মার্ট চেইন লেখা, এখানে কিন্তু শো করবে। দেখেন নিচে আমার কোথায় বিএনবি রয়েছে, জিরো পয়েন্ট সেভেন নাইন দেখতে পাচ্ছেন বিএনবি অপশানটা। তো আপনি সিম্পলি ওটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সেন্ড নামে অপশানটাতে একটা ক্লিক করে দেবেন। টাকাটা ট্রাস্ট ওয়ালেটে ওই যে হ্যাঁ কি বলে বিটগেটে পাঠানোর জন্য। তো ওখান থেকে যে অ্যাড্রেসটা আমরা কপি করে এনেছি ওটা এখানে পেস্ট করে দিতে হবে। তার জন্য ওখানে দেখতে পাচ্ছেন যে সাইডে একটা পেস্ট নামে অপশান রয়েছে, এই যে এটাই একটা ক্লিক করলে ওই অপশ ওই যেটা কপি করেছেন ওটা বসে যাবে অটোমেটিকলি। এবং আপনি নেক্সটে এখানে নিচে দিয়ে দেবেন ম্যাক্স নামে অপশানটাতে একটা ক্লিক করলে আপনার যত কয়েন আছে সব কিন্তু আপনার এখানে শো করবে। এখন আপনি সিম্পলি নেক্সটে একটা ক্লিক করে দিবেন। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আপনার পেমেন্টটা তারা পাঠিয়ে দেওয়ার চেষ্টা করবে। তার আগে আপনাকে একটা কনফার্মেশনে ক্লিক করতে হবে, কারণ আপনাকে এখানে দেখাচ্ছে আপনার এত টাকা পাবেন। ওই যে উপরে দেখেন জিরো তিনটা জিরোর পর ওয়ান ওয়ান রয়েছে নিচে, এটার জন্য আপনি কনফার্ম বাটন পাবেন। যদি সব ঠিক থাকে কনফার্ম বাটনে ক্লিক করবেন নিচের, ঠিক আছে। তো আমার সব ঠিক আছে, তো আমি কনফার্ম বাটনে একটা ক্লিক করে দিলাম এবং আপনার পাসকোড বা সিকিউরিটি কোড এখানে দিয়ে দিবেন যা আপনি দিয়েছিলেন, ঠিক আছে। এই কোডগুলো এখানে বসাবেন। বসানোর পর আপনি কিছুক্ষণ এখানে এই যে একটা লোডিং নিল, আপনি এখানে ট্রানজ্যাকশন ডিটেলসে ক্লিক করবেন। নিচে দেখেন ট্রানজ্যাকশন ডিটেলস, ওখানে ক্লিক করবেন। এখানে প্রসেসিং হচ্ছে তো তাই।
তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে লেখা আছে টুডে, উপরে দেখেন দুইটা একুশ, আবার যেখানে লেখা আছে দুইটা বিশ আমরা ডেটে দেখতে পাচ্ছি। আর এখানে পেন্ডিং দেখাচ্ছে, আপনি এখানে কত কি পাঠাইছেন সব দেখে নেবেন। এবং আমি এখানে ওয়েট লিখে দিলাম, কিছুক্ষণ ওয়েট করতে হবে আপনাকে, ঠিক আছে? একটু ওয়েট করে নেবেন যতক্ষণ এই পেন্ডিং অপশনটা চলে না যায়। তো মনে হয় আমাদের ওটা কমপ্লিট হয়েছে এবং আমাদের ও যে ওয়ান মিনিট ওয়েট করতে হবে। তো কিছুক্ষণ আপনারা ওয়েট করবেন এই পেন্ডিংটা কাটানোর জন্য, পেন্ডিংটা কেটে গেলেই হয়ে যাবে। তো আপনারা এখন উপর থেকে নিচে একটা রিলোড দিবেন, এই যে দেখেন আমি দিয়ে দিলাম। এখন দেখেন এখানে কমপ্লিট দেখাচ্ছে, প্রায় এক মিনিটের মতো নিয়ে এখানে কমপ্লিট লেখাটা কিন্তু শো করতেছে, আপনি দেখতে পাচ্ছেন। আমার ওখানে কিন্তু ওই পরিমাণ টোকেনটা চলে গিয়েছে। আমার ওখানে তেরো ডলার ছিল, আপনারা দেখেছেন। এবং আমরা এখন ওই বিটগেটে চলে গিয়ে দেখব কত আছে। তো আমরা এখান থেকে বেরিয়ে যাব, এটাতে আমার আর কোনো কাজ নেই। দেখেন, ও আর একটা জিনিস দেখিয়ে দিলি, আমার যে টোকেনগুলো ছিল আমার কিন্তু জিরো জিরো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখানে জিরো পয়েন্ট সেভেন নাইন আছিল বিএনবি, কিন্তু একটাও নাই। এই যে নিচে আছে, যাই হোক উপরে দেখেন, এ আমি আবার বিটগেটে চলে গেলাম। আমরা কিন্তু বিটগেটে তেরো ডলার দেখেছিলাম, তাই না? এখন যদি এই যে দেখুন, এখন এখন কিন্তু চোদ্দো ডলার হয়ে গেছে। নিচে দেখেন আমি কিছু উইথড্র করেছি, যার জন্য এখানে চোদ্দো ডলার দেখাচ্ছে। হ্যাঁ, এখন এটার জন্য একটু আপনি আরও ভালো করে ইয়ে করার জন্য উপরে নোটিফিকেশান অপশানটাতে ক্লিক করবেন, যে টাকাটা কি ডিপোজিটটা কি হয়েছে। এই যে দেখেন এখানে কি লেখা, B N B deposit successful, you have deposit তিনটা জিরোর পর ওয়ান ওয়ান। আমি আপনাকে কিন্তু সেটাই বলেছিলাম, ওখানে তিনটা জিরোর পর ওয়ান হবে। তো এখান থেকে আমাদের আর কোনো এখানে কোনো কাজ নেই। তো আপনি চাইলে আরও ভালো করে যদি দেখতে চান তাহলে আপনাকে চলে যেতে হবে আপনার অ্যাসেটে। অ্যাসেটে চলে যাবেন আপনি। দেখেন অ্যাসেট নামে অপশানটাতে একটা ক্লিক করলাম নিচের কর্নারে, তারপরে এখানে আপনার শো করবে, সরি এখানে কিন্তু আপনার বিএনবির একটা ইয়ে থাকে, ওটা কিন্তু এখনও আসেনি। কিন্তু ওই আপনার, ও সরি এটাও এসেছে। ও যে উপরে দেখেন মাঝখানে একটা ছোট করে লেখা two deposits receive, two deposit রিসিপ্টে click করবেন। আপনি আবার দেখাচ্ছি, মার্ক করে দেখাচ্ছি, এই যে দেখেন টু ডিপোজিট রিসিপ্ট। তো এখানে যদি আমি ক্লিক করি, আমি আপনাদের একটা কথা বলছিলাম কিছুক্ষণ আগে, আমি ইউএসডিটি এখানে উইথড্র করেছি। তারপরে এখন আমি বিএনবি উইথড্র করলাম, উপরে দেখতে পাচ্ছেন উপরে এখন এটা আমি আগে করেছি যেটা এখন দেখাচ্ছি। আর উপরেরটা নিউ যেটা, ওই যে উপরে দেখতে পাচ্ছেন উপরেরটা হচ্ছে নিউ বিএনবি লেখা, এই যেটা, এটা কিন্তু ওই যে তিনটা জিরোর পর ওয়ান ওয়ান যে কয়েন আমরা পেয়েছি তা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো এখানে কোন সময় পেয়েছি, কত পেয়েছি সব দেওয়া আছে, আপনি এখান থেকে দেখে নেবেন, ঠিক আছে। তো আপনারা এইভাবেই ঠিক যে যে কোনো ওয়ালেট থেকে আপনি আপনার টাকা বা যে কোনো কয়েনগুলো রয়েছে ওগুলো এখানে ডিপোজিট করে আপনি কিন্তু ভালো একটা অ্যামাউন্ট জেনারেট করতে পারেন, ঠিক আছে। তো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।